আজকে আমার বয়স দিতে অনেক কষ্ট হইতে আছে, আমার ঠান্ডা জ্বর অনেক, কথা বলতে পারি না ঠিকমতো। আজকে গরু গোশ আলু দিয়ে রান্না করব আর বেগুন ভাজি করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? হাতে মেখে গরু মাংসটা রান্না করব। গরু মাংসটা ধুয়ে পরিষ্কার করে নিলাম। সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, সবাই ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন। আপনাদের কাছে আমার অনুরোধ রইল, সবাই পাশে থাকবেন সবার। এই যে এখানে পেঁয়াজ দিয়ে দিলাম অনেকগুলো, আর রসুন দিয়ে দিলাম। পেঁয়াজগুলো বড় বড় কেটে দিয়ে দিলাম। এখানে যাবতীয় যা মশলা আছে সব দিয়ে দিব, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, আদা রসুন। হাতে মেখে গরু মাংস রান্না করলে খেতে মাশাআল্লাহ অনেক মজা হয়। গরম মশলাটাও দিয়ে দিলাম। শরীরটা ভালো না, সরষের তেল দিয়ে দিছি, তারপরও রান্না করতে হয়, ভিডিও ছাড়তে হয়। ইদানিং বড় ভিডিও ছাড়ি না, পেজের অবস্থা ভালো না অতটা। আপনারা সবাই পাশে থাকবেন, এত হিংসা করেন কেন? সবাই সবার পাশে থাকবেন। এই যে হাতে মেখে দিছি, এখন বসিয়ে দিব চুলার পে। চুলা অল্প একটু পানি দিয়ে দিব। এই পানি দিয়ে মাংসটা কষাবো। দুইটা শুকনো মরিচ দিয়ে দিলাম, এখানে রসুন দিয়ে দিলাম কতগুলা। রসুন দিলে খেতে ভালো হয়। একটা টমেটো দিয়ে দিলাম। ডাকনা দিয়ে ঢেকে দিবে। এই যে মাংস বলক চলে আসছে। ভালোভাবে একটু লাড়তে ছাড়তে হবে, মাংস নিচে লেগে যাবে। অনেক ঠান্ডা এবং জ্বর, ঠান্ডাটা বেশি, আমার এমনি ঠান্ডার সমস্যা। এই যে জিরার গুঁড়া দিয়ে দিলাম, বলক আসছে এই জন্য জিরার গুঁড়া দিয়ে দিলাম। আমার কাছে জিরা গুঁড়া, টালা জিরা গুঁড়া না দিলে তরকারি ভালো লাগে না খেতে, খেতে মজা হয় টালা জিরার গুঁড়া দিলে। মাংসটা কষানো হয়ে গেছে, আলু দিয়ে দিলাম। আলু দিয়ে কষানো হয়ে গেলে ভালোভাবে একটু কষিয়ে নিতে হইব। নতুন আলু, নতুন আলু অত গলে না, শক্ত শক্তই থাকে। এখনকার নতুন আলু খেতে অত বেশি মজা না, তারপরে খেতে হয়, কিছু করার নাই। মাংসটা আমার ফ্রাই হয়ে গেছে। এখানে বাগার দিয়ে দিলাম, পেঁয়াজ রসুন আর জিরা দিয়ে ভেজে এবারে বাগারটা দিয়ে দিলাম। হাতে মেখে বাগার দিলে খেতে মাশাআল্লাহ অনেক মজা হয়। এক চুলা ভাত বসিয়ে দিছি, ভাতটাও ফ্রাই হয়ে গেছে। মাংসটা নামিয়ে নিব একটু চুলার পর রেখে। মাংসটা নামিয়ে নিলাম। এখন বেগুনটা বসিয়ে দিব। আমার বেগুন ভাজি খেতে মন চাইছে। এই যে দুইটা বেগুন, এখানে বড় বেগুন কুচিয়ে নিছি, কুচিয়ে ভাজি করতেছি। বেগুন ভাজিটাও খেতে মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। আমি বেগুন দিয়ে কটা ভাত খাইছি, খাইতে পারি না, জ্বর। অল্প একটু হয়ে গেছে, আরও বাড়ায় আনার কথা ছিল, একদম অল্প হয়ে গেছে।